প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ ষাঁড় গরুগুলো পাওয়া যায়। এখানে সব ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। তো চলেন এখানে যে ব্যাপারী ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকে ষাঁড় গরুর বাজারটা কেমন যাচ্ছে, তারা কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু তো বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি করছি। আজকে নিয়ে আসছি নয়টা।
নয়টা।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আলহামদুলিল্লাহ।
প্রতি হাটেই আসেন। এখন গরুর বাজার কেমন যাচ্ছে?
এখন আল্লাহর রহমতে ভালো, মোটামুটি ভালো যাচ্ছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান করস বাচ্চা এটা।
হলস্টাইন ফ্রিজিয়ানের করস বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটার আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটা বয়স হবে আপনার নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস বয়স হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম রাখছি হলো আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাম রাখছি, হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা, এখানে আসার পরে বাচ্চাটার দাম পাইছেন?
হ্যাঁ দাম পাইছি, দাম পাইছি চৌষট্টি পঁয়ষট্টি দাম পাইছি।
কেমন দাম বলতেছে? চৌষট্টি পঁয়ষট্টি দাম পাইছেন।
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি হবে এটা?
এই সাতষট্টি ছেষট্টি সাতষট্টি, হ্যাঁ এমন হলে।
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেন বাচ্চা, এটা করস বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে জার্সি বাচ্চা।
হ্যাঁ ফ্রিজিয়ান করস বাচ্চা।
এটা লাল কালার দেখা যাচ্ছে একটু।
হ্যাঁ এটা এই যে কালো আছে, এটা কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটা দশ মাস প্লাস বয়স হবে।
দশ মাস প্লাস। আচ্ছা, এই বাচ্চাগুলো কতদিন লালন পালন করলে এটা
এগুলো আপনারা লালন পালন হয়, এগুলা আট নয় মাস দশ মাস লালন পালন করলে কোরবানির উপযুক্ত হবে।
কুরবানি উপযোগী হবে, দাঁত হয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম রাখছি হলো বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো আসেনি, এখনো লোকজন না।
এখনো দাম পান নাই। এটার টার্গেটটা কেমন আছে আপনার? কত হলে আজকে বিক্রি?
এটা টার্গেট আছে আপনার আটষট্টির মতো বিক্রি হবে।
আটষট্টি হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এটা। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স নয় মাস প্লাস বয়স হবে।
নয় মাস প্লাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম রাখছি হলো বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটার থেকে কি এটা ভালো বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যাঁ হ্যাঁ, এটা গোস্ত বেশি হবে তাড়াতাড়ি ভাবে, যে মাংস লাগে আপনার দশ মণ পনেরো মণ যে গরুগুলোর মাংস লাগে, এটা হলো এই জাতের বাচ্চা।
মানে এটা তাড়াতাড়ি বাড়বে, গোছ বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, এই জাতের বাচ্চা অনেক বড় হয়।
হ্যাঁ, এগুলো অনেক বড় হয়।
আচ্ছা, তো এটার কেমন টার্গেট রাখছেন?
এটা টার্গেট রাখছি আপনি ছেষট্টি ইয়া পঁচাত্তর ছিয়াত্তর টার্গেট।
পঁচাত্তর ছিয়াত্তর টার্গেট আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, এটা দাম পাইছি, এটা দাম পাইছি আপনি সত্তর দাম পাইছি।
কেমন দাম? সত্তর দাম পাইছেন, মানে পঁচাত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এটা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এর তো ঠ্যাং ঠুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক মোটা ঠ্যাং ঠ্যাং এতে চামড়া চুমড়া দেন সব দিকে, হ্যাঁ একবারে পাতলা রসুন চুষার মতো।
চামড়া অনেক পাতলা আছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাম রাখছে, হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ না এখনো দাম পাইনি, না কেবল মাত্র হাট লাগছে দাম।
এখনো দাম পান নাই। আচ্ছা, এটার টার্গেট এটার টার্গেট কেমন আছে আপনি?
আর এটার দাম আছে আপনার এই আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, সাতাত্তর আটাত্তর হলে এটাও বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আছে
হ্যাঁ পাঁচ নাম্বার আর হলো ছয় নাম্বার, এটা দুটা রাখছি জোড়া।
জোড়ায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা কি সেম বয়সী হবে?
হ্যাঁ সেম বয়সী, একটু এদিক ওদিক। ওগুলো তো আমাদের না, আমরা কিনে আনি, এগুলা জোড়ায় রাখছি।
এটা দুটো। আচ্ছা আচ্ছা, কিনে আনো।
হ্যাঁ
আচ্ছা, এটা হাটে যদি সিঙ্গেলে কেউ দাম কয় বেচবেন না?
হ্যাঁ সিঙ্গেলেও বিক্রি করবো, হ্যাঁ জোড়াতেও বিক্রি করবো।
সিঙ্গেলেও বিক্রি করে দিবেন। আচ্ছা, তো জোড়া ধরে কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
এরা জোড়া ধরে দাম রাখছিল আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, মানে এক লক্ষ আশি হাজার, নব্বই নব্বই এক লক্ষ আশি হাজার মানে দাম চাচ্ছেন।
হ্যাঁ এক লক্ষ আশি হাজার। হ্যাঁ হ্যাঁ আমি চাচ্ছি তাই।
আচ্ছা, এই বকনাগুলো দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে?
এগুলা দাঁত হইতে আপনার সময় লাগবে কত, সাত আট মাস।
সাত আট মাস।
হ্যাঁ
আর এগুলা আপনার ম্যাক্সিমাম কত কেজি মাংস লাগতে পারে? কত কত মন পর্যন্ত?
এগুলোর মাংস লাগার তো কোনো ধারণা কোনো ঠিক নাই, এগুলা যেভাবে খাওয়াবে সেভাবে মাংস লাগবে।
আচ্ছা,
এগুলা বিশ মণ পনেরো মণ ষোলো মণ, হ্যাঁ তা লাগতে পারে।
হ্যাঁ, বিশ মণ পর্যন্ত লাগতে পারে। আচ্ছা আচ্ছা, তো এই দুইটা এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো দাম পায় না, একজনের দাম দিয়ে গেছে চল্লিশ দাম দিয়ে গেছে।
মানে দুইটা জোড়াই এক লক্ষ চল্লিশ দাম দিয়ে গেছে।
হ্যাঁ জোড়ায়, হ্যাঁ চল্লিশ দাম দিয়ে গেছে,
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করতে পারবেন?
এই পঞ্চান্ন।
মানে এক লক্ষ পঞ্চান্ন হলে বেচা যাবে।
হুম
আচ্ছা, পরে এই যে আর একটা দেখা যাচ্ছে, এটাও তো বড় সড়ো।
হ্যাঁ এই যে এই দুটা প্যাকেজ রাখছে, এই দুটাও জোড়া।
এই এই দুইটাও জোড়া।
হ্যাঁ
এই দুটা এই দুটার আনুমানিক এখন কেমন বয়স হয়েছে?
এই এগারো মাস প্লাস বয়স হবে দুটার।
এগারো মাস প্লাস দুইটা সেম বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম রাখছে হলো পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দুইটা, মানে জোড়াই।
হ্যাঁ জোড়ায়।
আচ্ছা, এই দুইটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ এই দুটার দাম পাইছে পঞ্চান্ন দাম পাইছে।
মানে দুইটা এক লক্ষ পঞ্চান্ন দাম পাইছেন।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন দাম পাইছে।
আচ্ছা, সিঙ্গেলে নিলে কি কম বেশি হবে না সেম দাম?
হ্যাঁ সিঙ্গেলে নিলে একটু কম বেশি, এক দুই হাজার এদিক ওদিক একটু কম বেশি, এগুলো বেশি তো আমরা ডিফারেন্স দাম চাই না।
এক দুই হাজার এদিক ওদিক হতে পারে। আচ্ছা, আজকে কি এই কয়টাই ছিল আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ এটা আছে, আর একটা গরু আছে।
আচ্ছা, আর একটা গরু আছে, মানে ওইদিক ওইদিক নিয়ে গেছে।
হ্যাঁ আরেকটা আছে ওই যে ওটা, হ্যাঁ ওইটাকে নিয়ে গেছে দেখছি তো।
আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনার কাছে গরু পাওয়া যায়?
হ্যাঁ সর্বক্ষণ যে কোনো সময় ফোন দেবে সেই সময় গরু পাওয়া যাবে।
পাওয়া যাবে। আপনার বড় মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ মোবাইল নাম্বার আছে zero one four zero seven বাইশ তিরিশ বাহাত্তর,
মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। Zero zero one four zero seven বাইশ তিরিশ বাহাত্তর, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
বাইশ তিরিশ বাহাত্তর। হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।